শুধু পৃথিবী, আর আলামিন মানে বহু পৃথিবী আছে, এই পৃথিবীর মতো বহু আছে। আলামিন বহু বচন। এটা একটা হচ্ছে মানুষ, আর একটা হচ্ছে মানুষেরা, তাই না? একটা হচ্ছে গাছ, আর একটা হচ্ছে গাছগুলি। গাছগুলি যখন বলবো অনেক গাছ, মানুষেরা যখন বলবো অনেক মানুষ। ঠিক সেই রকম আলাম যখন বলবো তখন মানে একটা জগৎ। আর আল্লাহ বলছেন আলামিন মানে যত জগৎ আছে সব জগতের রব হচ্ছে উনি। কটা জগৎ আপনি দেখেছেন? এক দুনিয়া ছাড়া আর কিছুই দেখতে পাইনি। আজকে বিজ্ঞানের কল্যাণ কল্যাণে কিছু কিছু নমুনা দেখানো হচ্ছে। চাঁদে কিছু মানুষ যেতে পেরেছে বলে একটুখানি দম ফেলছে, না রে আরো অনেক জগৎ আছে, অনেক অনেক গ্রহই কিছু কিছু খবর পেয়েছে বলে বলছে আরো অনেক পৃথিবী আছে, পৃথিবীর মতো আরো অনেক দেশ আছে। একটা দেশের খবর আমরা জানিনি, এই দুনিয়ার জমিনেরই সব জায়গা জানিনি। আমেরিকার খবর আপনি এখান থেকে জানেন? আমেরিকার মাটির রং কেমন আমি জানি? হ্যাঁ, আরবের খবর আমরা জানি, আরবের মরুভূমির খবর জানি। আমার আল্লাহ রব্বুল আলামিন হলেন রব্বুল আলামিন, সমস্ত জগতের তিনি সৃষ্টিকর্তা এবং পরিচালনাকারী, প্রতিপালক, লালন পালন আলামিন। আয় আমার নবী, আয় আমার হাবিব, আমি আপনাকে সারা জগতের জন্য রহমত পাঠিয়েছি। আপনি সারা জগতের জন্য রহমত মানে সমস্ত জগৎটা চলছে সুচারুরূপে, এটা একমাত্র আপনার ওসিলায়। আপনাকে আমি সারা জগতের রহমত করে পাঠিয়েছি, আপনি সারা জগতের শান্তি দেবেন, আমি আল্লাহ তত নিখুঁত করে সারা পৃথিবীকে পরিচালনা করব, লালন পালন করব। আর যেখানে দুর্ঘটনা ঘটবে তার দুঃসংবাদও আমি দিয়ে দেবো। ইমাম হাসান রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করলেন, রাসূলুল্লাহ প্রিয় নাতি ইমাম হাসান। রাসূলুল্লাহ খুশি হলেন, আদর করে নাম রাখলেন হাসান, মানে সুন্দর। ও বাবা, কিছুদিন পরে আবার আল্লাহ পাক হযরত আলী কাররামাল্লাহু ওরসে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু পেটে আবার বাচ্চা দিলেন। সেই বাচ্চা প্রসব হলো, তার নাম রাখলেন হোসাইন। হাসানের ভাই হোসাইন মানে সুন্দর, বড় সুন্দর, আর সুন্দর ছোট সুন্দর। দুজনের নাম যদি হাসান রাখেন তাহলে কে বড় কে ছোট বুঝবে কি করে? এই বড় ছোট বুঝাবার জন্য বড়র নাম হলো হাসান, ছোটর নাম হলো হোসাইন। মানে সুন্দর ওটা বড়, আর সুন্দর ওটা ছোট, দুজনের দুটোর মানে এক, সুন্দর, ভালো, উত্তম। এখানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করেছেন। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু জন্মাবার পরে দাইমা ছিলেন যিনি, তার নাম ছিল উম্মুল ফাদল।
বললেন উম্মুল ফাদাল আবার কে জানেন? আব্বাস রাদিয়াল্লাহু স্ত্রী উম্মুল ফাদাল। উম্মুল ফাদালের কোলেতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু বাচ্চা শিশু কোলেতে শোয়ানো আছে। ব্যাস, রাসূলুল্লাহর কাছে খবর গেল মসজিদে নববীতে, আল্লাহ পাক আপনার মেয়ে ফাতেমা তো জোহরা আবার একটা পুত্র সন্তান আল্লাহ দিয়েছেন, জলদি করে চলুন, দেখুন আপনার নাত কত সুন্দর হয়েছে। আর একটা শখ করে সুন্দর করে একটা নামও বলে দেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশিতে বাগে বাগ হয়ে, আমার তো একটা নাতি আবার আবার একটা আর একটা নাতি দিয়েছেন, যে যাই জলদি করে গিয়ে দেখে আসি। সঙ্গে সঙ্গে তিনি নাতির কাছে গেলেন আর নাতিকে তিনি দেখলেন চাঁদের মতো টুকটুকে হোসেন রাদিয়াল্লাহু চেহারা ছিল আমার রাসূলুল্লাহর মতো দেখতে। আল্লাহ নবীর যেমন চেহারা, হাসান রাদিয়াল্লাহুর চেহারা, হাসান আর হোসেন রাদিয়াল্লাহুর চেহারাটা কেমন জানেন? হাসান রাদিয়াল্লাহুর চলন বলন হাঁটাহাঁটি গুলো সব ছিল রাসূলুল্লাহর মতো। চললে পিছন থেকে মনে হবে রাসূলুল্লাহ যাচ্ছে। আর হোসেন রাদিয়াল্লাহুর চেহারা ওপর থেকে এই দিকটা পুরো হোসেন রাদিয়াল্লাহু, মানে ওপর দিকটা পুরো হোসেন রাদিয়াল্লাহু রাসূলুল্লাহর মতো, আর নিচের দিকটা পুরো হাসান রাদিয়াল্লাহু রাসূলুল্লাহর মতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানে দুজনে ফিফটি ফিফটি করে রাসূলুল্লাহকে ভাগ করে নিয়েছে, ভাগ করে নিয়েছে। এত সুন্দর তাদের চেহারা ছিল। আল্লাহ নবী তাকে আদর করতেন, কোলে তুলে নিতেন, নামাজের সময় সব সময় সাথে নিয়ে বেড়াতেন। আর কিন্তু প্রশ্ন হলো কোনটা, যেটা বলতে যাচ্ছিলাম যে হাসান রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করেছেন, রাসূল।